শহরে বেআইনি নির্মাণ রুখে দাঁড়ালো pds. দক্ষিণ দমদম পৌরসভায় বেআইনি নির্মাণের রমরমা, বাড়ছে প্রমোটার রাজ, আর এইসব আটকানোর লক্ষ্যে রুখে দাঁড়ালো pds. দক্ষিণ দমদম পুরসভায় বিভিন্ন ওয়ার্ডে বেনিয়মে বহুতল বাড়ি নির্মাণ হচ্ছে অভিযোগ তুলে রাস্তায় প্রতিবাদে নামে pds দল। প্রতিবাদ সামনে থেকে নেতৃত্ব দেন pds দলের রাজ্য সম্পাদিকা অনুরাধা দেব সহ বহু pds এর নেতাকর্মীরা। pds দলের পক্ষ থেকে এদিন দক্ষিণ দমদম পুরসভায় ডেপুটেশনও দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক শান্তনু চ্যাটার্জি, রাজ্য নেতা বাবলি সাহা, চিরন্তন মুখার্জি, সব্যসাচী নস্কররা।
এখনও সময় আছে, যে কনস্ট্যান্ট কনস্ট্রাকশনগুলো হচ্ছে বেআইনি, মুখ্যমন্ত্রী আদেশ জারি করুন, সেখানে ইমিডিয়েট। আমরা খালি একটাকে নিয়ে বলছি তা না, এটা একটা মানে উদাহরণ, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হচ্ছে, সেগুলো এক্ষুনি বন্ধ করুন। এবং ইতিমধ্যে যেগুলো হয়েছে সেইগুলো কোন আইনে হয়েছে সেটা বলুন। এবং এখানে ববি হাকিম, আমাদের রাজ্যের যে পৌরমন্ত্রী, তিনিও দায় এড়াতে পারেন না, তারও দায়িত্ব আছে। আমরা তো চিঠি দিয়েছিলাম, সমীর দত্ত ববি হাকিমকে চিঠি দিয়েছে, উনি কি খুলে পড়েছেন চিঠিটা? আমার মনে হয় না।
দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান কস্তুরী চৌধুরী অসুস্থ থাকায় দক্ষিণ দমদম পুরসভার সচিবের হাতে ডেপুটেশন দেওয়া হয়। তাতে স্পষ্টত জানানো হয়, দক্ষিণ দমদম পুরসভা অন্তর্গত পঁচিশ নম্বর ওয়ার্ডে কবি নবীন সেন রোডে বেআইনিভাবে বাড়ি নির্মাণ হচ্ছে। প্রায় আড়াই কাঠা জমির ওপর পাঁচতলা আবাসন তোলা হচ্ছে। নির্মাণীয় বাড়ির পাশে প্রতিবেশী সমীর দত্ত এই অভিযোগ করেন, কিন্তু পুরসভায় জানানোর পর কাজ বন্ধ রাখা হয়েছে।
আমি সমস্ত মিউনিসিপ্যালিটিতে জানাই মার্চ মাসের সাতাশ তারিখে, তারপরে আবার এক তারিখে জানাই। মিউনিসিপ্যালিটি কোনো রেসপন্স করেনি আমার চিঠির। আমি থানাতে খবর দিই। তারপর ইন the mean time কয়েকদিন বাদে ওই আমার ত্রিপলটা খুলে দিয়েছে, আমার বাড়ি যায় সব ছবি আছে আমার কাছে। তারপরে ছাব্বিশ তারিখ আমার পার্টি ডেপুটেশন দেয়, যখন আমার কোনো তোয়াক্কাই করছে না আমার চিঠির। ছাব্বিশ তারিখ অনুরাধা দেবের নেতৃত্বে আমার পার্টি ডেপুটেশন দেয়, তারপরেই কাজ বন্ধ করে এবং ইন্সপেকশন করে। সতেরোই মেতে হিয়ারিং করে বলে যে অ্যাবাভ থার্টি সিক্স পার্সেন্ট মানে প্ল্যান বহির্ভূত কাজ।
এদিন পৌরসভার সচিব জানান, তিনি এই বিষয়ে অবগত এবং আশ্বাস দিয়েছেন দ্রুত এই বিষয়টি নিয়ে চেয়ারম্যানের সঙ্গে কথা বলবেন এবং বিষয়টি সমাধান করবেন। কিন্তু ডেপুটেশন জমার পর pds দলের সদস্যরা অভিযোগকারী সমীর দত্তের বাড়ি গেলে তারা দেখেন আগের মতোই কনস্ট্রাকশনের কাজ চলছে। এদিন অভিযোগকারী সমীর দত্ত তিনি জানান, তিনি গত এপ্রিল মাসে স্থানীয় কাউন্সিলরকে পুরো বিষয়টি জানান। পৌরসভাতেও চিঠি পাঠানো হয়েছে, এমনকি স্থানীয় পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে। এখানেই শেষ নয়, পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর দত্তকে ফোন করে জানান প্রমোটারের সঙ্গে বসে মীমাংসা করে নিতে, কিন্তু তাতে রাজি ছিলেন না সমীর দত্ত। তাতে প্রমোটারও প্রমোটারের স্ত্রী হুমকি পর্যন্ত দিয়েছেন। বেনিয়মে বাড়ি নির্মাণের ডেপুটেশন জমা দেওয়ার পর pds দলের সম্পাদিকা অনুরাধা দেব জানান, বহুদিন ধরে দক্ষিণ দমদম পুরসভায় প্রমোটারদের দালাল রাজ চলে আসছে। কাউন্সিলরের ঘনিষ্ঠ প্রমোটাররাই এইসব করাচ্ছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও এই বিষয় জানিয়ে মেইল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার প্রত্যুত্তর আসেনি অভিযোগকারীর কাছে। অভিযোগকারী জানিয়েছেন, পুরসভার থেকে যদি কোনো সদর্থক ভূমিকা দেখতে না পান তাহলে পরবর্তীতে আইনি পদক্ষেপ নেবেন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।